ধানক্ষেতে হাত পা বাঁধা অবস্থায় ঝিনাইদহ সদরে ইসাহাক আলী নামের এক কৃষকের নিথরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার বঙ্কিরা রাঙ্গিয়ারপোতা সড়কের বটদারির মাঠ থেকে উদ্ধার করা হয়। তিনি ওই গ্রামের মৃত রুস্তম আলীর ছেলে।
তার কি এই কাজটা করেছে, আমি সঠিক বিচার চাই আমি।
প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে স্থানীয় কৃষকরা ধানক্ষেতের আইলে হাত পা বাঁধা অবস্থায় মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠায়। নিহতের স্বজনদের দাবি, দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে হাত পা বেঁধে ইসাহাক আলীকে হত্যা করেছে। তারা দ্রুত হত্যাকারীদের শনাক্ত করে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
আমি তার পেটের মেয়ে হিসেবে, তার মেয়ে নেই তাই কি, তার মেয়ে হিসেবে আমি এর বিচার চাই, আপনারা এই বিচার করেন।
ডাকবাংলা পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই আনিসুর রহমান বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হাত পা বেঁধে গলায় ফাঁস দিয়ে হত্যা করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে কাজ করছে পুলিশ।